নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ম্যাগি দিয়ে একটা প্যানকেকের রেসিপি করে দেখাবো। ম্যাগি তো আমরা অনেকে অনেক রকমভাবে খাই, তবে আজ আমি এই ম্যাগি দিয়ে কিভাবে প্যানকেক তৈরি করি সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে প্লিজ দেখতে থাকুন আমি কেমন করে এই রেসিপিটি করছি। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, আপনারা কিন্তু সাদা তেলেও এই রান্নাটা করে নিতে পারেন। এখন আমি এই তেলটার ভিতরে ম্যাগিটাকে দিয়ে দেব। দিয়ে অল্প আঁচে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে এটাকে প্রথমে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল মতো করে এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। ভাজা ম্যাগিটা একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা হলে হাতের সাহায্যে আমি গুঁড়ো করে নেব। এখন এখানে আমি একটা পাত্রে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। তার ভিতরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ টক দই, দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল, সামান্য একটু লবণ, 1 চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, তবে এই কেকে বেশি মিষ্টি হলে ভালো লাগবে না, তাই আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। ম্যাগি মশলা, যে ম্যাগিটা ভেজেছিলাম তার ভিতরে যে মশলার প্যাকেটটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব যে ভাজা ম্যাগিটা হাত দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম সেই ম্যাগিটা। আপনারা হয়তো ভাবতে পারেন ম্যাগিটা তো কাঁচা দিলেই হতো, কিন্তু কাঁচা দিলে অতটা টেস্ট আসতো না। এই ভাজা ম্যাগিটা মুখে পড়লে দারুণ লাগবে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে 10 মিনিটের মতন রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি এটার ভিতরে একটু বেকিং পাউডার মিশিয়ে দিলাম। এখানে আমি একটা চামচের হাফ চামচের কম পরিমাণ বেকিং পাউডার দিলাম। আপনারা যদি বেকিং পাউডার না দিতে চান তাহলে ইনোও ব্যবহার করতে পারেন। এখন আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে গরম করে তাতে একটু তেল চারিদিকে মাখিয়ে নিয়েছি। এখন ওই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। দেওয়ার সময় কিন্তু আঁচটা একদম কমিয়ে দিতে হবে। দিয়ে একটা ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে দেব। ঢেকে লো আঁচে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট এইভাবে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে। এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার ফলে দেখতে প্যানকেকটা সুন্দর হবে। এখন আবারও 3 মিনিটের জন্য ঢেকে দেব। আর এটা কিন্তু সম্পূর্ণ লো আঁচে হচ্ছে। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখি হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন একটা ছুরি দিয়ে আমি এইভাবে ঢুকিয়ে দেখে নেব কেকটা সুন্দর হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, ছুরির গায়ে যখন লেগে নেই তাহলে কিন্তু এটা এখন রেডি হয়ে গেছে। আর যদি আপনাদের এই ছুরিতে লেগে যায় তাহলে বুঝবেন আরও কিছুক্ষণ এইভাবে রেখে দিতে হবে। এখন আমি গ্যাসটা অফ করে নেব। আমার কেকটা রেডি হয়ে গেছে। আর একটা পাত্রে নামিয়ে নেব। এইভাবে দেখুন বন্ধুরা কত সহজে এটা উঠে আসছে। এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। ম্যাগি তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে অবশ্যই একবার খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।